আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রিদওয়ান।
আসসালামু আলাইকুম, আমার নাম গিয়াসউদ্দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব হাসান।
আমি আগে প্রথমে অটো রিক্সা চালাইতাম। অটো রিক্সা দেখতেছি ঝড় বাতাসও ভালো লাগতেছে না, যাত্রীরা ভিজে যায়। এখন যাত্রীরা গ্যাসদের লাগেজগুলো নিতে পারি না, এই জন্য দেখতেছি অসুবিধা হয়, যাত্রীদের অসুবিধা হয়। মাঝে মধ্যে গালাগালি শুনে মাঝে মধ্যে যাত্রী নিয়ে নেমে যায়, গাড়ি থেকে নেমে যায়।
টমটমে আর লোকাল টমটমে আসলে জিনিসটা হলো, আমি লোকাল টমটম চালাই আমি মজা পাইতাম না, আমার গরম লাগতো, রোদ লাগতো, তার বর্ষার দিনে জ্বরে ভিজা লাগতো।
আমি আগে টমটম চালাইতাম, কিন্তু টমটমে আমাদেরকে কিছুতে সম্মান দিত না, কিন্তু এই গাড়িগুলো চালায় আমাদেরকে যাত্রীরা, ট্যুরিস্টরা অনেক সম্মান করে।
কক্সবাজারে পর্যটনের জন্য পর্যটনের সবগুলো মানে সুযোগ সুবিধা আছে এখানে। ধরেন বৃষ্টিতে না ভিজার মতো এই যে গ্লাসও তোলা যায় বর্ষাকালীন, আর এরপরে গরম যদি লাগে গরমের মধ্যে এখানে ফ্যানও দেওয়া আছে। আপনারা সবাই এখানে পিছনে একটা সিটও আছে, ছোট বাচ্চা বসতে পারে, বড় জন বসতে পারে। দরজা লাগানো আছে, গ্লাস লাগানো আছে, বাচ্চাদের নিরাপত্তা থাকে।
আর লোকাল টমটমে কিন্তু ভিজে ওখানে ফদা দিতে হয় অনেক কিছু, ঠিক আছে, ধুলাবালির অনেক মেইন রোডে গেলে অনেক কিছু মানে ধুলাবালির ইয়ে আছে, কিন্তু আমাদের গাড়িতে কোনো কোনো কিছু কি নেই, মানে ওরকম কোনো মানে গেস্টের খারাপ ধরনের কোনো কিছু বলার আমাদের কোনো ইয়া নেই। আমাদের গাড়িতে সম্পূর্ণ কিছু আপনার সেফটি আছে।
এখন লাগেজগুলো রাখার জন্য এখানে আপনাদের উপরে ইয়া আছে, স্ট্যান্ড দেওয়া আছে।
E Tomtom জগতে তিন মাস সাড়ে তিন মাস এই কিন্তু আমি আগে যে মানে লোকাল টমটমকে ভাড়া পাইতাম না, এখন এই টমটম এসে আমার ফ্যামিলিতে আমি মানে হাসি ফুটাইতে পারছি, মানে ভালো ভালো ইনকাম করতে পারি।
এই গাড়িগুলো দেখে গেস্টরা উৎসাহ হয়েছে। এই গাড়িগুলো দেখে গেস্টরা সরাসরি আমাদের সাথে আসা ভাড়ার জন্য কি কন্ট্রাক্ট করে ফেলে।
আর আমাদের গাড়িতে আপনার ফ্যান আছে, ভিতরে দুইটা ফ্যান আছে, তারপরে আপনার মানে গেস্টকে ভালো সার্ভিস দিতে পারি, ওরকম একটা ভালো গাড়ি। কিন্তু আসলে এই কম টাকার মধ্যে আমাদের এই টমটমটা আসলে অনেক সৌন্দর্য গাড়ি, দেখতে অনেক কিউট। সব গেস্টরা বলে এই গাড়িটা আসলে নাকি ওদের পছন্দ। এর গাড়ি দেখলে ওরা অন্য গাড়িদের সাথে কথা না বলে আমাদের সাথে সরাসরি কথা বলে।
আগে সকালে বাইরে হয়ে যাত্রী খুঁজতে হতো, কিন্তু এখন আমাদের এটা খোঁজা লাগে না। এটা আমাদের অনলাইনের মধ্যে গেস্টরা অ্যাপের মাধ্যমে কি বুকিং দিয়ে ফেলে, এরপর আমরা ভাড়াটা নিয়ে সারাদিন ওদেরকে নিয়ে ট্যুরে চলে যাই।
কিন্তু গাড়িতে জার্নিং করে আসলে বলে যে কি গাড়িটা খুবই আরাম পাইছি, গাড়িটার জার্নি খুবই ভালো লাগে, কিন্তু তোমরা ভালোভাবে ব্যাকআপ দিতে পারো।
যদি গ্যাস একটা হাঁটে হেঁটে গেছে, লোকাল টমটমের সাথে কথা বলছে, ওই টমটম না যদি আমরা যদি সামনে যাই ওই টমটমের সাথে কথা না বলে সরাসরি আমাদের সাথে কথা বলে।
একবার যাত্রী যে যাত্রী আমাদের ট্যুরিস্ট যে যাত্রী আমাদের গাড়িতে চড়ে যায়, কিন্তু বা সব কিছুর দিক দিয়ে ভালো, কিন্তু তারা বাসায় গেলে আবার ফোন দিয়ে আমাদেরকে বলে যে কি মানে আমাদের ভাই বা আমাদের ফ্যামিলিগত লোক আসতেছে, তুমি তাদেরকে ভালোভাবে একটু মানে ইয়া করে আইও, আমাদেরকে যেভাবে ব্যাকআপ দিছে এভাবে তাদেরকে সুন্দরভাবে ঘুরাইও।
আমরা আছি এখন কক্সবাজার আইকনিক রেল স্টেশনে। রেল স্টেশনের এক পাশে আমাদের যেগুলা ই টমটম টমটমগুলা থাকে সব সময়। আপনারা যদি রেন্ট নিতে চান তাহলে তাদের কাছ থেকে রেন্ট নিতে পারেন। আপনি আগাম বুকিং দিতে চান তাহলে আমাদের পেজ আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের মধ্যে আপনি নক করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক করতে পারেন বা ফোন দিতে পারেন, তখন আপনি আগাম বুকিংটা পাবেন এবং খুব সেফলিভাবে আপনি যে হোটেলে বুকিং দিবেন ওই হোটেলে খুব সেফলিভাবে যেতে পারবেন। আর আমাদের গাড়ির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়িতে জিপিএস লাগানো আছে এবং আপনার জীবনের নিশ্চয়তা আছে যে কোনোভাবেই কোনো রাস্তাঘাটে দুর্ঘটনার শিকার বা ছিনতাইকারীর শিকার হওয়া থেকে আপনি বিরত থাকবেন। আমাদের ড্রাইভাররা যদি কোনোভাবে কারোর সাথে মিসবিহেভ করে বা যাত্রীদের সাথে মিসবিহেভ করে, সেটা সরাসরি আমাকে কমপ্লেন করবেন, আমার কোম্পানিকে কমপ্লেন করবেন। কক্সবাজার আইকনিক রেল স্টেশনের এক পাশে আমাদের গাড়ি দাঁড়ানো থাকে, চাইলে ওখান থেকে রাইড নিয়ে আপনারা যে আপনাদের ডেস্টিনেশনে পৌঁছাইতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।